তারুণ্যের প্রথম ভোট ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে হোক। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ও উনিশে জুলাই ঢাকায় জামায়াত ইসলামের জনসভাকে কেন্দ্র করে গাজীপুর মহানগরীয় চার নং ওয়ার্ডের পুকুরপাড় ও হাজী মার্কেট ইউনিটের পক্ষ থেকে আজ গাজীপুর সারদাগঞ্জ এলাকায় ব্যাপক জনসংযোগ করেছেন জামায়াত ইসলামের নেতাকর্মীরা। নেতাকর্মীরা সারাদিন জুড়ে স্থানীয় দোকানপাট ও জনবহুল স্থানে গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং আগামী নির্বাচনে জামায়াত ইসলামের প্রার্থীদেরকে ভোট দেওয়ার আহ্বান জানান। তাদের এই কার্যক্রম স্থানীয় ব্যবসায়ী, সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা গেছে। স্থানীয় নেতাকর্মীরা জানান, আসন্ন নির্বাচনকে সামনে রেখে তারা জয়ের লক্ষ্যে ব্যাপক মিশন নিয়ে মাঠে কাজ শুরু করেছেন এবং ইতিমধ্যে জনসাধারণের কাছ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছেন। জনসভা সফল করতে ও নির্বাচনী মাঠে শক্ত অবস্থান নিশ্চিত করতে গাজীপুর জামায়াত ইসলামী দিনরাত পরিশ্রম করে যাচ্ছে বলে জানান স্থানীয় নেতাকর্মীরা। দর্শক, নিউজটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন, আর এরকম নিউজ পেতে আমাদের পেজটি অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ।
ভোট দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। দাঁড়িপাল্লা। হ্যাঁ, ইসলামে আপনি ইসলামের পক্ষে ভোট দিতে হবে।
একমত আছেন তো ভাই? আপনারা চান ন্যায় ইনসাফ এবং সৎ দক্ষ লোক এবং আমানতদার ক্ষমতা আসুক, তাহলে আপনাদের জান মাল নিরাপত্তা নিশ্চিত করতে পারবে নাকি? আমরা যদি প্রতারকদের ভোট দিই তাহলে কিন্তু আমরা প্রতারিত হব। এবং
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি এবার ইনশাল্লাহ দাঁড়িপাল্লা তো ভোট দিতেছেন, কেন দাঁড়িপাল্লা ভোট দিবেন?
ইনশাআল্লাহ। ন্যায় ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ, যাক দোয়া করি আপনার আল্লাহ আপনার মনে আশা পূর্ণ করুক
ইনশাআল্লাহ।
বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। কারণ আমরা চাই যে একটি তাগুত শক্তিকে বিতাড়িত করে এই সমাজে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ তৈরি করতে চাই, যেখানে কোনো জুলুম নির্যাতন আর থাকবে না। মূল হাতিয়ার হলো তরুণ, ঠিক আছে? তরুণদেরকে নিয়েই আমাদের কাজ। তো আগামী ভবিষ্যৎ প্রজন্ম যেহেতু তরুণরা, তো তরুণদের কাছে আমাদের মেসেজ হলো আমরা একটি সমাজ, সুন্দর একটি সমাজ তৈরি করতে চাই। এই সমাজ তৈরি করার জন্য সুন্দর কিছু মানুষ দরকার, ঠিক আছে? এই মানুষ হতে হলে আমাদেরকে নামাজ ইসলাম মেনে চলতে হবে, নামাজ পড়তে হবে এবং ইসলামের হুকুম আহকাম মানতে হবে, তাই না? তোমার যেহেতু মানে ভোট হয় না, তাই না? তো তোমার আপুকে বলবা যে বাংলা জামাত ইসলামের কিছু লোক আসছিল, তারা আমাদেরকে লক্ষ্য রহমান একটি জাতীয় সমাবেশে ডাকছে। মূলত এই সমাবেশটা হচ্ছে সাত দফা দাবি আদায়ের জন্য। তো এই সমাবেশ সফল করার জন্য সর্বস্তরের মানুষের কাছে আমরা দাওয়াত নিয়ে যাচ্ছি। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমাদের বাংলাদেশ জামাত প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা প্রতীকে আমরা একটি সমাবেশে ডাক দিয়েছে, সেটা হচ্ছে সাত দফা দাবি। এই সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা আপনাদের এই আদায়ের জন্য এবং এই সমাবেশ সফল করার জন্য আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের অংশগ্রহণ নিশ্চিত চাই আমরা। হ্যাঁ, তিনি একটি সমাবেশে ডাক দিয়েছেন, জাতীয় সমাবেশ, সাত দফা দাবিতে। মানুষের এই যে আমাদের আমরা কি চাই, যে এই সমাজটাকে একটু বিনির্মাণ করতে চাই। এই যে জাহিলিয়াতের সমাজ, যেখানে নারী ধর্ষণ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, লুণ্ঠন,
উদ্যানে জাতীয় সমাবেশে ডাক দিয়েছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। সেখানে আমাদের সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আপনাদের সহযোগিতা এবং উপস্থিতি একান্ত কাম্য এবং বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের দোয়া, সমর্থন এবং ভোট চাই। সেই সমস্ত আপনাদের পরিবারের সদস্য যারা আছে তাদের কাছেও এই দোয়া কামনা করি এবং এই মেসেজটা পৌঁছে দিতে চাই।
যে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সমাবেশ, এই সমাবেশকে সফল করার জন্য আমরা সব সর্বস্তরের মানুষের কাছে যাচ্ছি মূলত দাওয়াত নিয়ে, যে আগামী এই যে সমাবেশটা যেন সফল হয়, সবাই তোমাদের অংশগ্রহণ, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবে।
এদিকে সবাই এসো। দাঁড়ায় থাকবেন সবাই।
শুক্রবার
আমরা যেন সবাই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ তৈরি করার জন্য অংশগ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে, আমিন। ঠিক আছে, দোয়া এবং সমর্থন, ঠিক আছে, জি, ফি আমানিল্লাহ।
ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশ, সেখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন দাবি দাবা আদায়ের লক্ষ্যে এবং ইনসাফ ও সমাজ ভিত্তিক কোরআন ভিত্তিক সমাজ বিনির্মাণে বিভিন্ন দিক নির্দেশনামূলক এখানে আলোচনা রাখবেন।
এটা কিভাবে সম্ভব? যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য একমাত্র কোরআনের আইন চাই। কোরআনের আইন যেখানে বাস্তবায়ন থাকবে সেখানে কোনো অন্যায় এবং অপকর্ম অপশক্তি থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই যে একটি সুন্দর একটি সমাজ তৈরি করতে। আপনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের আমাদের সহযোগিতা করবেন।
সেখানে উপস্থিতি এবং সমাবেশ সফল করার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
ঠিক আছে ভাই, উনিশ তারিখ ভাই,
এবং বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়ে, দোয়া চেয়ে আপনাদের পরিবারের সকল সদস্যদের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং দোয়া চাই প্লাস ভোট চাই। ইনশাআল্লাহ সমর্থন আছেন তো ভাই?
হ্যাঁ,
ঠিক আছে, ডাক দিয়েছে, সেখানে আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করতেছি আমরা। এবং বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এবং আপনার পরিবারের সকল সদস্য সহ মানে আপনার পরিচিত সকলের কাছে এই দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে, দোয়া এবং সমর্থন চেয়ে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি ইনশাআল্লাহ। তাই
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আগে চেয়ে আমরা না নাটোরে।
বাড়ি কই? দিনাজপুর, নাটোর।
ডাক্তার শফিকুর রহমান একটি সমাবেশে ডাক দিয়েছে, জাতীয় সমাবেশ, সাত দফা দাবিতে। এই সমাবেশ সর্বস্তরের মানুষের কাছে দাওয়াত দিতে এবং ইনশাল্লাহ আপনারা আমাদের সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী।